নমস্কার বন্ধুরা, ভিলেজ স্টাইল কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আইসক্রিম অনেক রকমেরই খেয়েছেন, আজকে আমি তরমুজ দিয়ে আইসক্রিম বানিয়ে দেখাবো। বাজারে এখন অ্যাভেলেবল তরমুজ পাওয়া যায়, তাই ঝটপট বানিয়ে ফেলুন এই গরমের হাত থেকে তৃপ্তি পাওয়ার জন্য তরমুজ দিয়ে আইসক্রিম। প্রথমে তরমুজ একটা নিয়েছি আমি, এই তরমুজটাকে আমি কেটে নেব। এর পুরোটা আমার লাগবে না, এটাকে হাফ করে নিচ্ছি। হাফ তরমুজ এমনি খাওয়া হবে, আর হাফ তরমুজ দিয়ে আমি আইসক্রিম বানিয়ে দেখাবো। সত্যি বলছি বন্ধুরা, এই আইসক্রিমটা দেখতেও যেরকম দুর্দান্ত, খেতেও দারুণ। অনেক বাচ্চা আছে তরমুজ খেতে চায় না, কিন্তু এরকম যদি আইসক্রিম বানিয়ে দেওয়া যায় রঙিন রঙিন, তাহলে কিন্তু তারা খুব সহজে এই আইসক্রিমটা খাবে এবং খুব তৃপ্তিও পাবে। তাই চলুন প্রথমে তরমুজটাকে আমি কেটে নিয়েছি। দেখুন তরমুজের কালারটা কিন্তু দুর্দান্ত ছিল। কিছুটা তরমুজ আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা এমনিতে খাওয়া হবে। আর কিছুটা তরমুজ আমি নিয়েছি আইসক্রিম বানানোর জন্য। তরমুজ দিয়ে কিন্তু অনেক রকমের জিনিস বানানো যায়, আপনারা যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি পরে দিয়ে দেবো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে একটা লাইক করো। এবার আমি তরমুজটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা যেমন খুশিভাবে তরমুজের লাল অংশটা বের করে নিতে পারেন। এর থেকে আমি বীজগুলোকে আলাদা করে নিতে হবে, মিক্সিতে আমি পেস্ট করব। বীজগুলো থাকলে কিন্তু ভালো হবে না। এবার আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি আইসক্রিম মোল্ড না থাকে তাহলে আপনারা চায়ের কাপেও কিন্তু এই আইসক্রিমটা বসাতে পারেন। আর এটা কিন্তু খুব সহজ, খুব বেশি উপকরণ লাগছে না। আপনারা দেখতেই থাকুন, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আমি আইস আইসক্রিমটা তৈরি করে দেখাবো। তরমুজটা আমি কেটে নিয়েছি, তরমুজের বীজ কিন্তু ফেলে দিতে হবে। তরমুজের বীজটাকে ফেলে আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। তরমুজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি আর তরমুজটাকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার আমি স্ট্রেনারের সাহায্যে ভালো করে ছেঁকে নেবে যাতে কোনো রকম দানাভাব না থাকে। তাহলে কিন্তু যখন আইসক্রিমটা জমবে ওই দানাটা মুখে পড়লে খেতে ভালো লাগবে না। আর যদি দুই একটা বীজ থেকে যায় সেটাও কিন্তু এখানে বেরিয়ে যাবে। আমি ছেঁকে নিয়েছি। এবার আমি এটাকে আরও একটু টেস্টি করার জন্য, আরও দেখতে ভালো লাগার জন্য দিয়ে দিচ্ছি নারকেল কোড়া আর চিনে বাদাম। কয়েকটা করে চিনে বাদাম আর একটু নারকেল কোড়া দিলে কিন্তু আইসক্রিমটা খেতেও দুর্দান্ত লাগে। এবার আমি সব কাপের মধ্যে ভরে নিয়েছি। এটাকে আমি বারো ঘন্টা ডিপ ফ্রিজের জন্য রেখে দেবো। এমন সময় ভরবো কালকে সকালে বের করে খাওয়া হবে। আমি আইসক্রিম মোল্ডে তরমুজের রসটাকে ভরে নিচ্ছি। আপনাদের কাছে যদি আইসক্রিমের খাপটা না থেকে থাকে তাহলে আপনারা আমরা যে কাপে চা খাই সেই কাপেও কিন্তু এই আইসক্রিমটা বানাতে পারেন। আমি সবগুলোতে ঢেলে নেব। আমি কিন্তু পুরোপুরি ভরছি না, একটুখানি করে বাকি রেখেছি। সবগুলোতে ভরা হয়ে গেছে। এবার আমি খাপও লাগিয়ে নিয়েছি। এবার কাঠি লাগিয়ে নিচ্ছি। কাঠি লাগিয়ে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো বারো ঘন্টার জন্য। বারো ঘন্টাতে কিন্তু খুব সুন্দরভাবে এটা জমাট বেঁধে যাবে। বারো ঘন্টা পর ফিরে এসে দেখাবো আপনাদের।
আর আমার এই নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে শেয়ার করবেন। বেল বাটনটি অন করবেন যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বারো ঘন্টা পর ফ্রিজ থেকে আমি আইসক্রিম মোল্ডটাকে বের করে খাপগুলো খুলে নিয়েছি। এটা কিন্তু জলে বা কোথাও রাখার কোনো প্রয়োজনে, বাইরে যে প্রচণ্ড গরম পড়েছে এমনিই রেখে দিলে রুম টেম্পারেচারে দু মিনিট মতো রেখে দিলে আইসক্রিমগুলো কিন্তু মোল্ড থেকে খুব সহজে বেরিয়ে আসছে। দেখুন দেখতে দুর্দান্ত লাগছে। নারকেল কোড়াটা যে দিয়েছিলাম সেটা কিন্তু নিচের তলা নেই, সেটা কিন্তু পুরো আইসক্রিমটা জুড়েই কিন্তু ছড়িয়ে গেছে। তার জন্য দেখতেও দারুণ লাগছে, খেতেও তো দারুণ লাগছে। দেখুন নারকেল কোড়াটা দেখুন পুরো আইসক্রিমটার গায়ে লেগে আছে। আমার মতো কে কে তরমুজের আইসক্রিম খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।